আসসালামু আলাইকুম viewers, আজকে আমি আপনাদেরকে দেখাবো মিয়াকোর একটা আনকমন ওভেন। এটা মিয়াকোর একটা সাব ব্র্যান্ড রেড সুইস। আর এই ওভেনটার সুবিধা পাবেন viewers আপনারা ইলেকট্রিক ওভেনের মধ্যে ডিজিটাল ওভেনের সুবিধা পাবেন। এটা কিন্তু ইলেকট্রিক ওভেন, বাট এটা সম্পূর্ণ সেন্সর টাচ ডিজিটাল ডিসপ্লে, সবচেয়ে আপডেট সিস্টেম পাবেন। এবং এই ওভেনটা কি কি সুবিধা থাকবে এবং এটার মডেল নাম্বার, কত লিটার, কত ওয়াট, প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট আমি আপনাদেরকে বক্স থেকে দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের ব্যবহার করতে সুবিধা হবে এবং এটা অর্ডার করতেও সুবিধা হবে। এটা হলো রেড সুইস ব্র্যান্ডের, এটা হলো মিয়াকোর একটা sub brand, premium European quality. এই ওভেনগুলো সাধারণত ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে খুব ব্যাপক হারে ব্যবহার হয়, খুবই উন্নত কোয়ালিটির ওভেন হওয়াতে। আর এটা আপনারা পাবেন হলো 1800 ওয়াট, 35 লিটার। মডেল নাম্বারটা থাকবে viewers RS20351 digital. আর এটা হলো ইলেকট্রিক ওভেন এবং এটা একটা ফাংশন থাকবে, দেখেন viewers, 120 ভোল্টেজে ব্যবহার করতে পারবেন, সেন্সর টাচ ডিজিটাল কন্ট্রোল থাকবে, preset function and cooking manual থাকবে, কনভেকশন ফাংশন পাবেন, রোস্ট ফাংশন থাকবে, ইনার ল্যাম্প ফাংশন পাবেন, non stick coating inner cavity system থাকবে। এবং এটার মধ্যে আপনারা একটানা 120 মিনিট এটা করতে পারবেন, চাইলে টানা 120 মিনিট পর্যন্ত ইউজ করা যাবে। এবং powerful stainless steel heating element থাকবে, ফুল টাচ ফাংশন ডিজিটাল। এবং এটা আপনার ওভেনের মধ্যে যে অপশনগুলো থাকবে কি কি পাবেন দেখেন, প্যাকিং ট্রে থাকবে হলো, ওয়্যার র্যাক থাকবে হলো একটা, ট্রে হ্যান্ডেল থাকবে হলো একটা, রোস্ট সেট থাকবে হলো একটা এবং রোটি বাস্কেট থাকবে হলো একটা। এই অপশনগুলো আপনার ওভেনের সাথে পাবেন। যারা বাসা বাড়িতে বসে কেক, পিজা বা বিভিন্ন ধরনের বেকারি আইটেমের বিজনেস করে থাকেন, তারা এই ওভেনটা ইচ্ছা করলে আপনাদের ব্যবসায়িক কাজে ব্যবহার করতে পারেন। তো এই ওভেনটা এখন আপনারা কিভাবে ইউজ করবেন এবং এটা কি কি সুবিধা থাকবে, প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি বিস্তারিত এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। viewers, এ হলো ওভেনটা, এটা সম্পূর্ণ ব্ল্যাক হবে, খুবই ইউনিক ডিজাইনের একটি ওভেন। এটা আপনারা কিভাবে ইউজ করবেন সেই জিনিসটা এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এবং যে আইটেমগুলো এটার সাথে থাকবে সেই জিনিসগুলো কি কি পাবেন। সর্বপ্রথম সুবিধা পাবেন হলো সম্পূর্ণ টাচ সিস্টেম এবং ডিজিটাল ডিসপ্লে থাকবে, সেটা আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাবো। এটা আপনারা পাবেন হলো একটা হ্যাঙ্গার থাকবে, একটা গ্রিল স্ট্যান্ড বের করার জন্য হ্যাঙ্গার পাবেন, সাথে পাবেন হলো সম্পূর্ণ একটা ননস্টিক ট্রে। বেকারির A to Z যত ধরনের কেক, বিস্কিট, পুডিং, পিজা যত আইটেম করতে চান এটার মধ্যে আপনারা করবেন। এবং এটার সাথে থাকবে হলো একটা নেট থাকবে, অ্যাসেস নেট। এটার মধ্যে আপনারা যত ধরনের বারবিকিউ করতে চান অথবা খাবার চাইলে গরম করতে পারবেন এটার মধ্যে, সেই কাজটা এটার মধ্যে করবেন। স্পেশাল যেটা থাকবে viewers, এটার মধ্যে পাবেন হলো আপনারা ফিশ গ্রিল সুবিধা, মানে গ্রিল তো করতে পারবেনই, কিন্তু এটার মধ্যে আপনারা ফিশ গ্রিল করতে পারবেন এবং এটার মধ্যে আপনারা পপকর্ন বাছতে পারবেন, যে কোনো জালি কাবাব, স্বামী কাবাব, যে কোনো কাবাব করতে পারবেন এটার মধ্যে। এবং এটার মধ্যে আরেকটা সুবিধা পাবেন হলো এই জিনিসটা আপনারা কিন্তু viewers খুলে এই শিকটা আপনারা সরাসরি শিক কাবাবের কাজেও ব্যবহার করতে পারবেন এবং একসাথে চাইলে দুটো মুরগি ওভেনে আপনারা গ্রিল করতে পারবেন, মানে এটা আপনারা সব কাজে ব্যবহার করতে পারবেন। আর viewers, এটাতে আপনারা একসাথে দুটো মুরগি কিভাবে গ্রিল করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু viewers খোলা যায় খুবই ইজিভাবে, যদি আপনারা ভাবে দেখেন, তাড়াহুড়া না করেন, এটা কিন্তু আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এই যে এভাবে আপনারা মুরগি মশলা মেখে একবারে জাস্ট এখানে দিয়ে দিবেন, এই যেভাবে লক করে নেবেন। যদি একটা হয় যতটুকু সম্ভব দুদিক থেকে আপনি এগুলো ক্লোজ করে দিবেন, তাহলে মুরগিটা কিন্তু নড়াচড়া করবে না। এবং এগুলোর মধ্যে কিন্তু viewers খুব সুস্বাদু মুরগি গ্রিল হয়, যেটা আমরা সাধারণত রেস্টুরেন্ট থেকে কিনে খাই, সেটা কিন্তু কখনো অ্যাকুরেট হয় না। এটা কিন্তু আপনার মনের মতো করে যেভাবে সম্ভব, যেভাবে মজা হবে, স্বাস্থ্যসম্মত হবে, ভালো হবে, সেভাবে কিন্তু viewers এটা আপনারা তৈরি করতে পারবেন বাসায় বসে। এই যে এই ওভেনে সবসময় খেয়াল রাখবেন, ওভেনে যখন গ্রিল করবেন এই গ্রিল স্ট্যান্ডের এই সমান অংশটা সবসময় ওভেনের ডান দিকে ইউজ করবেন। যেখানে জাস্ট হলো এভাবে বসাই দেবেন, এটা বসাই দিলেন। যখন আপনারা viewers এই ওভেনে আপনারা গ্রিল করবেন তখন এই ট্রেটা সবসময় নিচে দিয়ে দেবেন, কারণ আপনারা গ্রিল করলে কিন্তু এখান থেকে মুরগির ঝোল অথবা তেল এখানে কিন্তু ছিটা পড়বে, সম্পূর্ণ এই ট্রেতে থাকবে। এবং বাড়তি যদি এখানে ছিটা পড়ে, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ টেফলন ননস্টিক, খুবই উন্নত কোয়ালিটি। যারা প্রিমিয়াম কোয়ালিটির ওভেন খুঁজছেন তারা এই ওভেনটা ব্যবহার করতে পারেন। এখানে জাস্ট ঘষা দিবেন, একদম নিট অ্যান্ড ক্লিন, টিস্যু দিয়ে ঘষা দিলে উঠে যাবে। আর এটার ভিতরে কিন্তু viewers আপনার একটা লাইট থাকবে এবং একটা ফ্যানের সুবিধা পাবেন। তো এখন এটা কিভাবে ইউজ করবেন সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। viewers, এই ওভেনটা হলো সম্পূর্ণ ইলেকট্রিক ওভেনের মধ্যে আপনারা ডিজিটাল ওভেনের সুবিধা পাবেন, মানে সবচাইতে আনকমন একটা ওভেন এবং ইউনিক ডিজাইন একটা ওভেন। জাস্ট এখানে মেনুতে আপনারা প্রেস করবেন, দেখেন এখানে কিন্তু টেম্পারেচার শো করছে। এই যে দেখেন লো হিট, মানে এটা আপনারা নিচ থেকে হিট পাবেন। এখন যদি আরেকবার আপনারা প্রেস করেন আপ, উপর থেকে হিট পাবেন, তার মানে উপরে নিচে ডাবল কয়েল এখন চালু হয়ে গেছে। এখন এখানে আপনারা দেখেন, আর এটা হলো টাইম, এই যে দেখেন টাইম উঠলো, এবং এখানে হলো মিনিট, এ পাশে যদি থাকে তাহলে ঘন্টা। এখানে দেখেন আপনারা কি কি করতে পারেন, যেমন এই যে ব্রেড কেক, মানে বেকারির আইটেমগুলো যদি করেন এখানে দিবেন। এই যে এখানে দেখেন, আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কুকিজ, এবং যদি এখানে কোনো আইটেম রান্না করেন মিট এখানে, আর যদি এখানে দেন কোনো আইটেম ফ্রাই করার জন্য। এটা হলো একদম লেটেস্ট অপশন। জাস্ট হলো এখন আপনারা এখানে স্টার্ট দিয়ে দেবেন। এই যে দেখেন গ্রিলটা কিন্তু ঘুরতেছে, মানে এটা টোটালি ঘুরে ঘুরে মুভিং হবে। খুবই ভালো মানের গ্রিল যদি খেতে চান এই ওভেনটা আপনারা বাসা বাড়িতে আপনাদের পছন্দের তালিকায় একদম শীর্ষে রাখতে পারেন। দেখেন সবচেয়ে লেটেস্ট একটা ওভেন এবং খুবই ইউনিক ডিজাইন, দেখতে যেরকম সুন্দর এটা ব্যবহার করে সেরকম আপনারা শান্তি পাবেন। আর এখানে চাইলে কিন্তু viewers আপনারা সরাসরি যে এখানে অফ করে দিতে পারবেন। এটা কিন্তু অটোমেটিকলি আপনি যতটুকু টাইম দেবেন, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 60 মিনিট, যতক্ষণ টাইম দেবেন 120 মিনিট, অটোমেটিকলি কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। এখানে আরেকটা জিনিস দেখেন, আপনারা চাইলে এই যে ফ্রি সেট দিতে পারবেন। এখন 10 মিনিট ফ্রি হিট, মানে এই 10 মিনিট ফ্রি হিট দিলে আপনি এটার মধ্যে যে কোনো আইটেম চাইলে গরম করতে পারবেন, আবার চাইলে রান্নাও করতে পারবেন।
মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব কিছু চাইলে এই ওভেনে রান্না করা সম্ভব। এখানে আপনারা চাইলে কিন্তু viewers টাইম সেট করে দিতে পারেন, মানে প্রত্যেকটা জিনিস এখানে খুব নিখুঁতভাবে আপনারা বাসা বাড়িতে বসে এটা দেখে নিতে পারবেন। দেখেন, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু একটা বড় বিষয়। আপনি একটা ইলেকট্রনিক্স যে কোনো জিনিস কিনেন, একটা গ্যারান্টি ওয়ারেন্টি, গুণগত মান, কোয়ালিটি যদি ভালো না হয় ব্যবহার করে কিন্তু শান্তি পান না। অনেকে কিন্তু মিথ্যা কথা বলে, এটা আমি একদম বলেই দিলাম। মানে ব্যবসায়িক সুবিধার্থে বলে যে 10 বছর 5 বছরের গ্যারান্টি, এখন প্রত্যেকেই দিবে গ্যারান্টি। একটা ওভেন আমরা অনলাইনে সেল করলে 500 টাকা লাভ করবো। এখন 500 টাকা লাভ করলে এই ওভেনটা আমি আপনাকে কিভাবে গ্যারান্টি দিব? কোম্পানি থেকে যেটা পাবে সবসময় সেই জিনিসটা আপনারা ফলো করবেন। দেখেন রেড সুইস, আগেই বলছি মিয়াকোর একটা সাব ব্র্যান্ড। দেখেন viewers, এখানে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড, এই যে দেখেন এটা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি একদম স্পষ্ট লেখা আছে। এখন কোম্পানি থেকে আপনাকে যদি 1 বছরের জন্য একটা ওয়ারেন্টি কার্ড, দেখেন red switch service centre 1 year, মানে স্পষ্ট লেখা আছে যদি 1 বছরের মধ্যে এই ওভেনের এখানে টাচ কোনো ধরনের সমস্যা হয়, ভিতরে মোটর, কয়েল, যে কোনো ধরনের খুঁটিনাটি সমস্যা হবে, সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে। কিন্তু যারা বলে 5-10 বছরের গ্যারান্টি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, কখনো বিশ্বাসযোগ্য না। কোম্পানি যা দিচ্ছে সবসময় viewers আপনারা ওই জিনিসটা ফলো করবেন, সেক্ষেত্রে আপনাদের কষ্টের টাকা কখনো বিফলে যাবে না। আসলে প্রত্যেকটা পণ্যের দামের ক্ষেত্রে সবসময় চমক দিয়ে থাকে। আমাদের যারা viewers আছেন সবসময় কিন্তু অধীর আগ্রহ নিয়ে বসে থাকেন যে Electronics Plus কখন একটা ভালো পণ্যের ভিডিও দিবে এবং দামটা একদম মানে রিজনেবল থাকবে। এইটার প্রাইস রাখতেছে অনলি মাত্র আমরা ৭,৩০০ টাকা। ৭,৩০০ টাকা হলে viewers আপনারা এই 35 লিটার ডিজিটাল ইলেকট্রিক ওভেন আমাদের কাছ থেকে নিতে পারেন। viewers, যারা আমাদের কাছ থেকে পণ্যগুলো অর্ডার করতে চান, আমরা ঢাকাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। দূরত্ব অনুযায়ী যে টাকাটা আপনার বাসায় পৌঁছাতে যাবে সেই খরচটা দিয়ে দেবেন এবং সামথিং কিছু টাকা বুকিং করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, সেক্ষেত্রে কিছু টাকা বিকাশে বুকিং করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আপনার ঠিকানা অনুযায়ী আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। আপনার কুরিয়ার থেকে আপনার টাকা দিয়ে পণ্যটা রিসিভ করে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। যদি কোনো viewers সরাসরি সচক্ষে দেখে আমাদের ইলেকট্রনিক্স প্লাসের এই শোরুম থেকে আপনার পছন্দ মতো যে কোনো আইটেম নিতে চান, তাহলে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা, জেরিন সুপার মার্কেটের নিচতলায় মেন রোড। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত এরকম আপডেট পণ্যের ভিডিও পাওয়ার জন্য। লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।